এটা rockrider pro.
Rock rider pro cycle নিয়ে আমরা আসছি।
গাইস, আমরা পাহাড়ে উঠতেছি না, যার কারণটা হচ্ছে যে আমাদের কিন্তু ক্যালোরি রিজার্ভ করে রাখতে হবে, কারণ আমরা সাইকেল নিয়ে আসছি। কাঁকড়ার প্লেস আপনারা দেখতে পাচ্ছেন, কাঁকড়াগুলা এখানে। দেখি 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 দেখি, একদম জীবন্ত কাঁকড়া। ও মাশাআল্লাহ। আড়ক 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 আড়ক। সাকিব ভাই সত্যি সত্যি কিন্তু কাঁকড়া ধরে নিয়ে আসছে, আমি কিন্তু বিশ্বাস করতেছি না, আসলে সত্যি এটা একটা কাঁকড়া। স্টার্টিং কালারি
এ পানি বোতল
এই এ আর গান তুলে দে।
আস্তে আস্তে। গাইস, আমরা চলে আসলাম কক্সবাজার বাস টার্মিনালে। এখন হ্যাঁ, এখন আমরা সদরে চলে আসছি। আর দেখি একটা হোটেল নিতে হবে, কোথায় ভালো পাই। আমাদের পার নাইট দুই হাজার করে দিছে, যদিও আমাদের বাজেট অত ছিল না, বাট বাজেটটা বাড়াতে হচ্ছে যেহেতু এখন ঈদ সিজন। গাইস, এখান থেকে টেকনাফ প্রায় সত্তর কিলোমিটার দূর।
আমরা বিচে কিছুক্ষণ ঘোরাঘুরি শেষ করে লাঞ্চের জন্য প্রিপারেশন নিলাম। লাঞ্চ করার জন্য তখন কিন্তু প্রায় অনেক সময় দেরি হয়ে গিয়েছে, প্রায় আড়াইটা থেকে তিনটা বাজছে। সো এই সময় পরে আবার বিকালে আমরা অনেক টায়ার্ড ছিলাম, যার কারণে আজকে আর সাইকেল নিয়ে বের হব না ডিসাইড করলাম এবং সমুদ্রের পাড়ে একটু ঘোরাফেরা করলাম, এদিক এদিক গেলাম, আচার কিনলাম, দেন আরও অনেক মজা করলাম। আমাদের মেন প্ল্যানটা হচ্ছে নেক্সট দিন আমরা কালকে যাব আপনার দরিয়ানগর, হিমছড়ি, ইনানি এবং পাটুয়ারটেক। আর আজকে কিন্তু রাতেও কিছুক্ষণ সাইকেল নিয়ে ঘুরবো, এটাই হচ্ছে প্ল্যান। আমরা কিন্তু রাতে হালকা করে কিছুক্ষণ সাইকেল নিয়ে আশেপাশে ঘুরলাম। এখানে কিন্তু আশেপাশে দেখার অনেক জায়গা আছে। রাতের কক্সবাজার কিন্তু আসলে অনেক সুন্দর। এখানে কিন্তু আপনার রাতটা আসলে যত রাত হয় তত এখানে জমে ওঠে। সো আমরা সাইকেল নিয়ে সমুদ্রের হাওয়ায় কিন্তু এখানে আরও অনেক ভালোই লাগছে আমাদের সাইকেল চালাতে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা এখন আছি এটা আর্মি ওয়েলফেয়ার ট্রাস্ট রোস্ট হাউসের সামনে। এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা যারা কক্সবাজার আসেন তারা কিন্তু এই প্লেসটা ভিজিট করতে পারেন। আর আমরা আসছি এখানে আমাদের বাইকগুলা নিয়ে, তিনটা বাইক আছে।
আপনারা যারা এখানে আসবেন অবভিয়াসলি এই প্লেসটা ভিজিট করবেন, এটা সবার জন্য উন্মুক্ত আছে।
গুড মর্নিং গাইস, রাতে ভালো ঘুম হয়েছে আমাদের। আহ এখন আমাদের অনেক বড় প্ল্যান, আমরা মেরিন ড্রাইভ রোড ধরে রাইড করব।
এবার হাঁটিয়া
আমরা কিন্তু ঘুম থেকে উঠে কক্সবাজারে হাঁটার উদ্দেশ্যে রওনা দিলাম, কারণ সকালের কক্সবাজারের দৃশ্যটা সত্যি অপরূপ সুন্দর। চারিদিকে নীল স্বচ্ছ জলরাশি আর প্রকৃতির যে অপরূপ হাওয়া এবং নীল স্বচ্ছ পানির মধ্যে আপনারা একটা মিশ্রণ যেটা পাবেন সেটা সত্যি অমৃত। সো আপনারা কিন্তু যারা কোলাহলমুক্ত পরিবেশ পছন্দ করেন তারা কিন্তু সকালবেলার কক্সবাজারের দৃশ্যটা মিস করবেন না। আমরা সকালে আশেপাশে ঘোরাফেরা করলাম, সুগন্ধা, কলাতলি এর আশেপাশে একটু ঘোরাফেরা করার পরে আমাদের কিন্তু আবার ব্যাক করতে হচ্ছে, কারণ আমাদের এখনও ব্রেকফাস্ট করা বাকি। সেই সাথে আমাদের অবশ্যই সাইকেল নিয়ে খুব দ্রুত মেরিন ড্রাইভের উদ্দেশ্যে বের হতে হবে। আমাদের মূল টার্গেট হচ্ছে হিমছড়ি, ইনানি এবং পাটোয়ার টেক ভিজিট করা। সো আমরা এখানে বেশি সময়টা নষ্ট করতে চাচ্ছিলাম না।
আমাদের নারুটিগুলা অনেক বড় আছে, আমরা খাচ্ছি। আর আমাদের সাকিব ভাই কাপড় গোছাতে ব্যস্ত, সে ও সরি, এটা আমাদের তাহসিন ভাই কাপড় গোছাতে ব্যস্ত, সে ভালো কাজ করতেছে।
নাস্তা শেষ করার পর পরেই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম চেক আউট করার পরে। সো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে মেরিন ড্রাইভ হয়ে আমাদের গন্তব্যে পৌঁছানো।
গাইস, আমরা সাইকেলের ব্যাগ ট্যাগ বেঁধে নিয়েছি। সাকিব অনেক সুন্দর করে ব্যাগটা বেঁধে দিয়েছে আমাদেরকে। সো গাইস, আমাদের রাইডটা এখন আমরা মেরিন ড্রাইভ রোডে আছি। এটা হিমছড়ি হয়ে আমরা ইনানি পর্যন্ত যাব। দেখি এর দিক দিয়ে আরো কতটুকু যাওয়া যায়। আর সামনে কি আছে, পাটোয়ার ট্যাগ আছে মনে হয়, নাজিরার ট্যাগ আছে।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ।
সো এখান পর্যন্ত যাওয়ার ইচ্ছা আছে, দেখি সাইকেল নিয়ে যাইতে পারি কিনা। আর কথা হচ্ছে সাকিব ভাই কিন্তু অনেক ভালো একটা কাজ করে দিয়েছে আমাকে, অনেক ধন্যবাদ। সে আমার সাইকেলের ব্যাগ, সাইকেল নেওয়ার জন্য ব্যাগটা বেঁধে দিছে ভালো করে। আর এখন আমরা আছি, এটা হচ্ছে দরিয়ানগর এরিয়া। এটা বিচটা অনেক সুন্দর লাগতেছে আজকে, যদিও একটু বেশি রোদ।
যদি একটু
যা হোক, আমি কিন্তু ক্যাপ ট্যাপ নিয়ে আসছি।
আর একটু আশা করি ওয়েদার একটু চেঞ্জ হবে, মেঘটা যদি একটু পড়ে যায় তাহলে রাইড করা আরো অনেক স্মুথ হবে। এই এখানে আমাদের মধ্যে মনোমালিন্য হচ্ছে, কথায় কথায় কাটাকাটি।
দেন আর পা হয়নি
সাকিব, তাইলে তুমি রাইড শুরু করো, আর আয় চলো না।
পাখির মতো উড়ার স্বাদ উপভোগ করুন। স্যার, ম্যাম, আপনারা চাইলে পুরো ফ্যামিলি সহকারে সাগরের নীল পানি উপভোগ করতে পারবেন রাইড দিয়ে।
এখানে পয়েন্টে পয়েন্টে
করা হয় প্যারাসেলিং করলে আসুন আকাশে উড়ার
এখানে পয়েন্টে পয়েন্টে প্যারাসেলিং পয়েন্ট আছে, একটু দেখি কত করে প্যাকেজ।
একটা দুই হাজার আর একটা আড়াই হাজার।
দুই হাজারেরটা কীরকম হবে রাইড,
দুই হাজারটা আর যেটা হচ্ছে দুই হাজার টাকা, ওটা আপনাকে দুই কিলোমিটার একটা রাউন্ড দিবে, রাউন্ড দিয়ে আবার বিচের কিনারে আসে ইয়ে করবে, ল্যান্ড করবে।
মানে কয় মিনিট থাকবে আকাশে?
এখানে আপনাদের মিনিটের কোনো সিস্টেম নেই, আপনার বাতাসের উপর এটা ইয়ে করা হয়।
গাইস, আমরা এখানে প্যারাসেলিং পয়েন্টে আসছি। এখানে নাকি দুইটা প্যাকেজ, একটা হচ্ছে দুই হাজার, একটা হচ্ছে আড়াই হাজার। কতক্ষণ ঘুরাবে সেটা বলতেছে না, বাট বলতেছে একটা দুই কিলোমিটার যাবে আর একটা কত কিলোমিটার বলছে,
দেড় কিলোমিটার।
দেড়। একটা দুই হাজারের প্যাকেজ আছে আর একটা আড়াই হাজারের প্যাকেজ আছে, আপনারা দেখতে পারেন, আমি স্ক্রিনে দিয়ে রাখছি।
আসসালামু আলাইকুম, আমি তাসিন, এটা আমার সাইকেল, একটু দেখেন
এটা rockrider pro,
rock rider pro cycle নিয়ে আমরা আসছি এখন সমুদ্র সৈকত প্যারাসেলিং পয়েন্টে। আমরা এখানে অনেক আনন্দ উপভোগ করতেছি। আমাদের সাথে আছে অনেক সাকিব ভাই এবং জুবাইর ভাই, যা ক্যামেরাম্যানের।
সে অনেক বেশি খুশি, অসাধারণ ফিলিংস হচ্ছে, অনেক সুন্দর স্যানিক ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। আমার পিছনে আছে তাহসিন ভাই, সে অনেক ভালো রাইড করে। ও অ্যামেজিং। ও এ মামুন, কি অবস্থা? কি অবস্থা মামুন বলো, কেমন লাগছে? টায়ার্ড হয়ে গেছো?
এ আমাদের সাকিব ভাই কাঁকড়া কোথায় কাঁকড়া হবে এখানে?
রেডি? হ্যাঁ হবে। তো তো গাইস আমি যাচ্ছি অ্যাকচুয়ালি এইদিকে কাঁকড়া নাকি থাকে, এখন রোদের মধ্যে চিকচিক করে লাগতেছে এগুলা কাঁকড়া নাকি এখন দেখতে।
একদিকে একটা কাঁকড়া বিচ আছে শুনছিলাম গাইস।
হ্যাঁ
সমুদ্রের ভিউটা অসাধারণ, একদম নীল স্বচ্ছ পানি, মন ভালো করে দেয় এই পানিটা দেখলে। আহ, আর কবে দেখবো জানি না, তাই ভালো করে দেখে নিচ্ছি।
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস,
কেমন লাগছে বলো মেরিন ড্রাইভে?
ইনশাল্লাহ খুব ভালো লাগতেছে এখানে এসে, অনেক ভিউ, সুন্দর ভিউ,
আর একটা প্লাস পয়েন্ট হচ্ছে বাংলাদেশে আমাদের এত সুন্দর প্লেস আছে ঘোরার। আমরা যদিও আমাদের এই এই প্লেসগুলা ঠিকভাবে এক্সপ্লোর করি না, যার কারণে যার কারণে কি হয় অনেক আন্ডার রেটেড থেকে যায়।
অন্য কান্ট্রিতে ঘুরে
প্লেসগুলো আপনারা বেশি বেশি ভিজিট করুন, সবাইকে দেখান। সাকিব ভাই সত্যি সত্যি কিন্তু কাঁকড়া ধরে নিয়ে আসছে, আমি কিন্তু বিশ্বাস করতেছি না, আসলে সত্যি এটা একটা কাঁকড়া। সাকিব ভাই আপনি কিভাবে ধরছেন এটা, কিভাবে বুঝছেন এখানে কাঁকড়া আছে?
হ্যাঁ এখানে তো কাঁকড়াটা আমি যখন দেখি এটা প্রথমে এটা বালুর মধ্যে আমার থেকে কি দেখছিলাম, তারপর এটা দূরে যেয়ে এটা আর কি গাত্রের মধ্যে ঢুকে গেছিলো, আর আমি প্লাস ওকে গাত্তা থেকে কুড়ে নিয়ে নিয়ে আসলাম আপনাদেরকে দেখার জন্য।
হ্যাঁ
প্রায় অনেক কষ্ট হয়েছিল ভাইয়া।
প্লাস মাইনাস
ভাই, আপনারা তো জানেনই সাকিব ভাই একটা লেজেন্ড, সো লেজেন্ডের কাজ হচ্ছে এগুলাই। ভাই সাকিব, এটা কি আমরা রান্না করে খেতে পারবো?
হ্যাঁ শিওর।
খুবই সুন্দর।
এখানে এটা এই ইয়া বালির এই মাঠটাতে কাঁকড়া পাওয়া যাবে
চাই চলো
তোমার ভাই সাইকেল চলো,
বিচটাতে।
চলো
চলেন তাহলে আমরা একটু কাঁকড়াটা দেখে আসি।
সাইকেল সাইকেল তুই সা তালা মারবে না।
গাইস আমরা এখন দেখতে পাচ্ছি এখানে
কাঁকড়া বিচিগুলা গুলা অনেক ঢুকে যাবে।
এটা হচ্ছে কাঁকড়ার প্লেস। আপনারা দেখতে পাচ্ছেন কাঁকড়াগুলা এখানে গর্ত করছে।
খুবই দুষ্টু কাকা,
দুষ্টু কাঁকড়া এগুলা কিন্তু মানুষ দেখলে লুকিয়ে পড়ে। এই যে দেখতে পাচ্ছেন সাকিব ভাই দেখেছে একটা কাঁকড়া লুকিয়ে যাচ্ছে। এখন একটু আগেও এখানে কিন্তু অনেকগুলা কাঁকড়া ছিল, এখন মানুষ দেখলে কিন্তু আমাদেরকে দেখার সাথে সাথে কিন্তু ওরা গর্তের মধ্যে ঢুকে পড়ছে। এখানে দেখতে পাচ্ছি একটা মৃত কাঁকড়া, এটা একটা মৃত কাঁকড়া দেখতে পাচ্ছেন।
দেখেন
ওকে, এরকম কিন্তু
কালারটা অনেক সুন্দর।
সুন্দর কাঁকড়াগুলো কিন্তু এখানে আরো অনেক হাজার হাজার আছে, কিন্তু প্রবলেম হচ্ছে এগুলা আমাদেরকে দেখার সাথে সাথে আহ গর্তের ভিতর ঢুকে পড়তেছে। সাকিব ভাই এখানে কাঁকড়া খোঁজার জন্য গর্ত করছে,
অনেক কষ্ট করতেছে।
দেখি সাকিব ভাই খুঁজে পায় কিনা।
ভাই কি খবর, কাঁকড়া কি আছে?
দেখছি এটা তো বুঝতেছি না এটা তো ছিল কিনা ভাই এখন।
ওইদিকে গাইস দেখতে পাচ্ছেন কেউ একজন ক্যাম্পিং করছে। প্রচন্ড হিট জায়গাটাতে, মানুষজন খুব একটা নাই, যদিও কিন্তু আমরা এখানে অনেক রিল্যাক্সিং একটা প্লেস পাচ্ছি ঘোরার জন্য। সামনে হিমছড়ি আছে, এরপরে আমরা আরো অনেক দূরে যাব। যদি এখানে একটা কাঁকড়া পাই তাহলে এটাও আপনাদেরকে দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন উপরে হেলিকপ্টার একটা যাচ্ছে। চলো পাওয়া গেছে।
ভিডিও না ভিডিও না,
ও মাই গড, সাকিব ভাই কিন্তু কাঁকড়া একটা ধরে ফেলছে গাইস।
থামিস লো, গাতি দে গাতি দে।
দেখি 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 দেখি, একদম জীবন্ত কাঁকড়া। ও মাশাআল্লাহ
ওটা কেন হানি দিছে, এই
Oh God!
মাশাআল্লাহ, কিন্তু কাঁকড়াটা কিন্তু অনেক বড়।
হানি দিছে কেন? সাবিদার বালাই সাবিদার
এ এখানে একটু ধুয়ে ফেলো,
কেন সাবিদার সাবিদার আগে সাবিদার বয়স মতো সাবিদার আগে।
এটাকে আমরা মারবো না যদিও। এই থক থক থক, আড়ি যাও আড়ি যাও, আড়ক
না না না, এটা
না না না,
না আড়ক না, আড়ি লিম ভিডিও করতে যাও। এ তুই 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 থক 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 আড়ক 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 থক থক থক, মারি না ফেলি মারি না ফেলি।
এই গাদা গাদা মধ্যে গাদার মধ্যে দাও না না
সাকিব ভাই এটা ভাজার জন্য নিয়ে যাচ্ছে গা কাঁকড়াটা ধরে।
এটা
গাইস দেখতে পাচ্ছেন কাঁকড়াটা হাঁটে হেঁটে যাচ্ছে। আমাদের কাঁকড়াটা মারার কোনো উদ্দেশ্য নাই, কিন্তু এই কাঁকড়ার হাঁটাটা দেখাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। ও মাই গড, সামনে দেখতে পরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর বিমান যাচ্ছে। কাঁকড়াটা কিন্তু ছেড়ে দিব, কিভাবে গর্তে ঢুকবে দেখবো আমরা। আচ্ছা আচ্ছা ওকে, কাঁকড়াটা কিন্তু হেঁটে হেঁটে যাচ্ছে, গর্ত খুঁজতেছে। ওকে নাইস। ওকে কাঁকড়াটা মনে হয় আমাদেরকে দেখে ভয় পাচ্ছে, দেখি।
না, সামনে দাঁড়া, সামনে দাঁড়া, সামনে দাঁড়া।
এই তো কাঁকড়াটা দেখতে পাচ্ছেন গর্তের ভিতর ঢুকে গেছে গাইস। এই গর্তটাতে এখন মাত্রই ঢুকে গেল। গাইস এখান থেকে টেকনাফ প্রায় সত্তর কিলোমিটার দূর। আপনারা যত সামনে যাবেন তত কিন্তু রোডের সৌন্দর্যটা বৃদ্ধি পাবে। যদিও একটু রোডটা করা, কেন জানি না, আমি যতবারই কিন্তু এই পথ দিয়ে মেরিন ড্রাইভ রোডে রাইড করি ততবারই রোদের আবছাটা অনেক বেশি থাকে। গাইস এখানে একটা কুয়োর সন্ধান পেলাম, যেখানে বিশুদ্ধ পানি পাওয়া যাচ্ছে নাকি।
গাইস, এখানে কিন্তু আমাদের প্রধান বিষয় হচ্ছে পানির ব্যবস্থা করা। এখানে কিন্তু লবণাক্ত পানি, যেটা একদমই খাওয়া যাবে না। সো আমাদের পানির অনুসন্ধান করাটা কিন্তু অনেক বড় চ্যালেঞ্জ, যেটা আমরা এখন এখানে পেয়ে গিয়েছি। জানি না এটা কোত্থেকে আসছে, মনে হচ্ছে এটা সেনাবাহিনীর পানি, যেটা খেয়ে কিন্তু অনেক সুস্বাদু, একদম ফ্রিতে আমরা পেয়ে গেছি।
দিয়ে।
এখন এটা খেয়ে তাড়াতাড়ি আমাদের এখান থেকে পালাতে হবে, কেউ একজন দেখে ফেলছে সম্ভবত। বিসমিল্লাহ, মাশাআল্লাহ, পানিটা অনেক ভালো। এটা হচ্ছে গাইস হিমছড়ি, এখানে তেঁতুল। আপনারা চাইলে এখানে কেনাকাটাও করতে পারেন। হিমছড়ি প্লেস, অনেক দোকানপাট আছে। আর এখানে পাহাড়ে উঠে যে রাস্তাটা কোন দিকে দেখি আমরা, ইকো ট্যুরিজম। গাইস, এদিকে হচ্ছে পাহাড়ে ওঠার ট্রেন, সরি পাহাড়ে ওঠার টিকিটটা। ভাই টিকিট কত করে? পঁয়ত্রিশ পাহাড়ে ওঠার জন্য। গাইস, আমরা পাহাড়ে উঠতেছি না, যার কারণটা হচ্ছে যে আমাদের কিন্তু ক্যালোরি রিজার্ভ করে রাখতে হবে। কারণ আমরা সাইকেল নিয়ে আসছি, যদি এখন পাহাড়ে উঠি তাহলে আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে যাব, যার কারণে আমাদের আর রাইড করাটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে, ডিফিকাল্ট হয়ে যাবে। যে রাস্তায় গাড়ি ঘোড়া একটু কম চলে, এই ধরনের রাস্তা আমার সবচেয়ে বেশি পছন্দ। মামুন ওর গাড়িতে নাকি সমস্যা, সে ভাঙা গাড়ি নিয়ে অনেক রিক্সা আছে। Wow, what a green views. বনকলা খেলে কিন্তু শরীরে ভালো এনার্জি পাওয়া যাবে। অল্প টাকায় ভালো ক্যালোরির জন্য কিন্তু বনকলা পারফেক্ট। ভাই কালা কত করে? জোড়া পঁচিশ টাকা, আর বন দশ টাকা। গাইস, এখানে কাজ চলতেছে, কি সমস্যা?
ভালো ভালো।
আরে হুম, Wow, what a view! আমরা এখন ইনানির পাশাপাশি চলে আসছি। অসাধারণ একটা ভিউ। ওয়াও।
বাত আনলিমিটেড টিয়া এই সার তো কেন করে ইন্দি তো ভাইয়া। হারা ইন্দা কে সেটি করে।